রোমীয়দের কাছে সাধু পৌলের পত্র হতে আমাদের প্রতি ঐশবাণী। প্রিয়জনেরা, আমি এখন যা বলতে চলেছি খ্রিস্টে আশ্রিত একজন মানুষ হিসেবেই তা বলছি এবং তা সত্য। আমার নিজেকে নিজের বিবেক পবিত্র আত্মার দেওয়া আলোয় আমাকে স্পষ্টই দেখিয়ে দিচ্ছে যে আমি মিথ্যে কথা বলছি না। এখন মনে আমার জেগে আছে গভীর দুঃখ, অশেষ বেদনা। এমনকি বলতে গেলে আমার ইহুদি ভাইদের খাতিরে, জন্মসূত্রে যারা আমার স্বজাতি তাদেরই খাতিরে আমি নিজেই অভিশপ্ত হতে, নিজেই খ্রিস্ট থেকে বিচ্ছিন্ন হতেও ইচ্ছা করতাম। কেননা তারা তো ইসরায়েল বংশেরই মানুষ। পরমেশ্বর তাদের সন্তানরূপে গ্রহণ করেছিলেন, তাদেরই তিনি দিয়েছিলেন ঐশ সান্নিধ্যের মহিমা, বিভিন্ন সন্ধি, মোশির বিধান, উপাসনা পদ্ধতি এবং তাঁর যত প্রতিশ্রুতি। কুলপতিরাও তাদের আপনজন। আর শেষে মানব জন্মসূত্রে স্বয়ং খ্রিস্ট তাদের জাতির সন্তান। হ্যাঁ, সেই খ্রিস্ট সবার উপরে যিনি, ধন্য ঈশ্বর যিনি কালে কালান্তরে, হ্যাঁ তিনি তো তাই। প্রভুর বাণী।